আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি বটে। কাগজওয়ালা বইলে, উহু, অতটুকু বইলে হইবে কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হইবে আরও কিছু। টিভিওয়ালা বইলে, তুমি ক্ষেত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হইলে বলো দেখি? সেটা তোমাকে বলতে হইবে খুলে। পঞ্চায়েতের অনিবৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একেবারে হামলিয়ে পড়লো আমাদের মাটির কুইড়ে ঘরে। জামবনি স্কুলে হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুললে হেইকে ঢেইকে ঘুম ভাঙে খবরটা যখন প্রথম শুনাইলে, তখন মাকে জড়ায় শুয়েছিল মামি। কুইরা ঘরে গুটগুটা আধারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচলায়ে হাঁ হয়ে ভাববেছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুইনে কাঁধে ভাসিয়ে দিয়েছিলুম আমরা দু মা বেটি। আজ বাপ বেঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতুম, দেখাইতে পারতুম বহুত কিছু। আমার বুকের ভিতর যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালাইয়া দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমনে আমাদের গুইরে ঘরটাকে আলো কইরেছে সেটা দেখাইতে পারতুম। আপনার বলছেন বটে, তোমাদের মতো মিয়ারা যদি উঠে আসে তবে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্য, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত ত্যাজ লাগে। আমি জামবনি কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরে হেসেল ঠেলবে তার আবার লেখাপড়া। গায়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছিলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হেইরে গেলি। শুন, যে যা বলছে বলুক, সেসব কথা এক কানে সিমাইলে আর এক কানে বাইর করে দিবি। তখন বাবু পাড়ার কুচিল দেঘইরা ঘরে কামিন খাইত মা। ক্ষয় রোগে তারসে মায়ের গতটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আইতো বটে, জ্বর আইলে মা চুপচাপ অ্যাংরাইতে তলায় পাইতে শুইয়ে থাকতো। মনে আছে সে ছিল এক জার কালের সকাল, রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙা ফুলা রোদ।
আমি সে রোদে পিঠ দিয়া গা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেঘরের গিন্নি লোক পাঠাইছিল বার কত, মায়ের জ্বর সে তারা শুনতেই নাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাইছে, কুলিতলায় বসিয়ে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষতক বুড়ি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাইজটুকু করাইতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটক ঘেরা উঠান, অত বড় দর দালান, অত বড় বারান্দা, সব ঝাট ফাট দিয়ে সাফ সুতরো করে আসছিলুম চইলে। দে ঘরে গিন্নি নাই ছাইলে এক গাদা এটা কাটা জুটা বাসন আমার সামনে আইনে ধরাই দিলেন। বললুম, আমি তোমাদের জুটা বাসন ধুইতে লাগবো। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি তুই? যত বড় মূল লয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা, সবাই এতকাল আমাদের ঝুটা বাসন ধুয়ে গুজরায় গেল, আর তুই আমাদের ঝুটা বাসন ধুইতে লাগবি? বললুম, হ্যাঁ, আমি তোমাদের ঝুটা বাসন ধুইতে লাগব, তোমরা লোক দেখে লাউগা, আমি চললুম। কথাটা বইলে গটগট গটগট কইরে বাবু গিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে আইলুম। তা বাদে কি লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাইটে বাপ ঘরে ফিরে আইলে দুপাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় তুতনির কথা সাত কাহন কইরে বইলেছিল দিদি বুড়ি। মা কোনো রা করে নাই। আগর মাসে সন্ধ্যা বেলায় এগনাতে আগুন জ্বাললে গা হাত পা সেকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকাইয়ে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনোদিনও দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ি সম্মুখে আমাকে কাইছে ডেকে মাথায় হাত বুলে গম গমা গলায় বইলেছিল, যা করেছিস বেশ কইরেছিস, শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই কইরেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাইতে খাইয়েছে, তাইতে হয়েছেটা কি, তাতে হয়েছেটা কি? এই কথা তো মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লেগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক কেনে, কারুর কাছে মাথা নোয়াই নিজের ত্যাজ বিকা বিলাই। এই ত্যাজটুকুর লেগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের মতো হাবাতা মানুষের ঘরে আর আছেটা কি?
আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখনই যে কি বলি। তালপাতার রদ দিয়ে ঘেরা গোবরলতার এংনাতে লুকে এখন লুকাকার, তার মাঝে বাঁশি বাজাই জিপ গাড়িতে চেপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলে ছুটে। কোথায় সাজলি কুইরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সুজা আমাদের মাটির কুইরে ঘরে। হেডমাস্টার বললেন, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলে, পিঠ চাপড়েই বললে, তুমি কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হইছ, তাই তোমারে দেখতে আইলুম। সত্যিই বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতো মিয়ারা যাতে উঠে আসে তার লেগেই তো আমাদের পার্টি, তার লেগেই তো আমাদের সরকার। এই লাও দশ হাজার টাকার চেকটা এখন লাও। শুনো, আমরা তোমারে আরও ফুল দিব, সম্বর্ধনা দিব, আরও দেদার টাকা তুলে দিব। এই টিভিওয়ালা, এই কাগজের লোক কারা আছেন, এদিকে আসেন। তক্ষুনি ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রীর লয়, মন্ত্রীর লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ। গনগনা আগুনের পাড়া, আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বললেম, না না, ওই টাকা আমার নাই লাগবে, আর আপনার যে আমায় ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন বলছেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। গায়ের সেই নেগড়া গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় লেতা। ভিড় ঠেলে এসে সে আইসে বললে, কেনে কি হয়েছে সাজলি, তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর কি কি লাগবে, বল তোর কি কি লাগবে খুলে বল খালি। বললুম, আমার পাড়া শয়ে শয়ে আরও অনেক সাজলি আছে, আরও শিবু কৈরির ভিটি আছে গা গিরামে। তারা যতদিন লেখাপড়ার লেগে কাঁদবে, বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।